আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে দারুণ একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আপনারা সবাই আর সব সময় চিন্তায় থাকেন যারা বিভিন্ন ধরনের স্টক ব্যবসা করে থাকেন যে এবছর কোন ধরনের পণ্য বা কৃষি পণ্য আপনি স্টক করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনি এবছর কোন ধরনের কৃষি পণ্য স্টক করলে লাভ হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার কেন্দ্র বিন্দুতে যে কৃষি পণ্য সেটি হলো গম। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে গত বছর যখন গমের সিজন শুরু হয় তখন গমের বাজার দরটা মোটামুটি ভালো ছিল, অর্থাৎ 1700-1800 টাকা প্রতি মণ বিক্রি হচ্ছিল। আর প্রিয় দর্শক, পরবর্তীতে সেই গম কিনে যখন স্টক করা হয় তখন কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাই যে গমের বাজার দরটা কমতে থাকে এবং কমতে কমতে যখন স্টক ব্যবসায়ীরা তাদের স্টককৃত গম বিক্রি করে দেয় তখন কিন্তু এক ধরনের তাদের লসই হয়। আর প্রিয় দর্শক, তার পরবর্তীতে যে ঘটনাটি ঘটে, অর্থাৎ বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গমের বাজার দর কিন্তু মোটামুটি ভালো, অর্থাৎ 17 থেকে 2000 টাকার মধ্যে কিন্তু গম বিক্রি হচ্ছে। এই অবস্থায় my first kobutor vlog চ্যানেলটি আপনাদের কিন্তু একটা বিষয় সম্পর্কে সতর্ক করতে পারে। সেটি হলো যে গত বছর যখন গমের বাজার দর ভালো ছিল, অর্থাৎ যখন গমের সিজন সেই সময় গমের বাজার দর ভালো ছিল এবং কৃষক যেহেতু গম বিক্রি করে লাভবান হয়েছে, তাই এবছর কিন্তু গমের আবাদটাও প্রচুর পরিমাণে হয়েছে। প্রিয় দর্শক, পরবর্তীতে যতটুকু লস হয়েছে সেটুকু কিন্তু ব্যবসায়ীর, এবং শেষ পর্যন্ত অর্থাৎ বর্তমান সময়ে এসে কিন্তু গমের বাজার দর আবার বৃদ্ধি, তার মানে কৃষক কিন্তু আবার গমে লাভ করতে চলেছে। এখন কৃষক যদি লাভ করে, অর্থাৎ কৃষক যদি বেশি দামে গম বিক্রি করে, তাহলে যারা স্টক ব্যবসায়ী আছে তাদের কিন্তু ক্রয় করতে হবে বেশি দামে, এবং বেশি দামে ক্রয় করলে তাদের লাভ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। এবং সেই সাথে যেহেতু গত বছর কৃষক গমে বেশি লাভ করেছে, তার মানে আবাদটাও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং এবছর আমরা গম যেটা দেখতে পাচ্ছি, দেখেন যে এবছর কিন্তু গমের ফলনটাও ভালো হওয়ার সম্ভাবনা, অর্থাৎ গমের আবাদটাও যেহেতু বেশি হয়েছে এবং সেই সাথে গমের ফলনটাও বেশি হওয়ার সম্ভাবনা আছে, তার মানে গমের বাজার দর বর্তমানে যাই থাকুক পরবর্তীতে কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, এই বিশ্লেষণ কিন্তু my first kobutor vlog চ্যানেলের। এখন আপনার এলাকার বাজার দর পরিস্থিতি, আপনার এলাকার ব্যবসা বুঝে আপনি কিন্তু সিদ্ধান্ত নেবেন। প্রিয় দর্শক, তবে এটুকু দেখাতে পারি যে আপনি দেখেন যে এক একটা গম এখানে কতটুকু পুষ্ট এবং আবাদটাও কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এবছর গমের আবাদ যেহেতু বেশি হয়েছে এবং গমের দামটাও যেহেতু বেশি এবং কৃষক এখানে কিন্তু লাভবান হবে। তবে পরবর্তীতে গমের ফলন বেশি হওয়ার কারণে যারা স্টক করবে তাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনি যখন গম স্টক করবেন বা গম ক্রয় করবেন স্টক করার জন্য, তখন অবশ্যই দেখে শুনে শুকনা গম এবং বাজার যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন, আর নইলে কিন্তু গত বছরের মতো আপনারও লস হতে পারে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন এই দারুণ দারুণ ব্যবসায়িক আইডিয়া নিয়ে আপডেট আপনারা দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।